দুনিয়ার আর বলতেছিলাম মানুষের এক নাম্বার বিপদ দুই নম্বর হলো খবর তিন নম্বর হলো কেমত ময়দান এই মরণ থেকে পালাবার কোনো পত্নাই নাই মালাকুল মৌ তার সেরে বাবা শুনে নাও ইসাহ নে মরিয়াম মরিয়াম আলী সাল্লামের কাছে মালাকুল মৌ তার সালাম দাস সালাম আলাইকুম মরিয়াম ও মরিয়াম মরিয়াম কালাইকুম আসসালাম তুমি কে গো আজরাইল বলে মরিয়াম রে তুমি আমার সিন না এই দুনিয়ার মধ্যে আমি এমন একজন দানো যা প্রতিটা মানুষের কাছে জীবনে একবার আসি আমি মালাকুল মৌত্রে মরিয়াম মরিয়াম ডাক কয় মালাকুল মৌত্রে তুমি কেন আসছো আমার কাছে বলে আপনাকে নিয়ে যাওয়ার জন্যে পরে মরিয়াম আলী আসসালাম ডাক কয় মালাকুল মৌতাজাই একটু অপেক্ষা করো আমার কলিজার টুকরা সন্তান বাইরে আসে একটু কথা বলবো করে মরিয়াম আলিয়া সাল্লাম মনোনয় বিনয় করেন আজরাইল কে আজরাইল কয় সময় না তুমি কি জানো না আমি সবার যান কবাস করার জন্য জমিনের মধ্যে আসি না একমাত্র ইমানদারের রুটা বাইর করার জন্য ইমানদার তাদের জন্য রব্বে কারিম জান্নাত নির্ধারিত করে রাখছে তাদের জানটা রুটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি গ অমরিয়াম প্রস্তুতি নাও তুমি মালাকুল মাও তুমি তোমার নেওয়ার জন্য আসো

ডাকতে বলে রভ্যেকারী জীবনে বাবার আদর পাইলাম না মা আমাকে লালন পালন করলো মা তুমি নিয়ে গেলাম মার জবান থেকে শেষ দুটি কথাও শোনা আমার হলো না রব্যেকারি মা আপনি তো আমার এমন ক্ষমতা দিছেন মারা ধারে চিন্তা বানাইতে পারি হ্যাঁ রব্যকারী একটু আমার সুযোগ দেন আমার মাকে আমি জিন্তা বানায়া দুটি কথা বলতে চাই রবেকারি মুকুম দিলেন ই চাইফ নে কৰি আমি মাকে জিন্দাক কলে ডাক দিবলে মা সংগে চংগ মা লাভ কয় বাবা ইছা তুমি আহিছ কয় মা আমি তোমার কাছে জানতে চাই তুমি আর দুনিয়ার মধ্যে নাই তুমি এই দুনিয়া ছেড়ে চলে গেছ মা গো আমি জানতে চাই তোমার সামনে আজরাইল ব্যবহার না আর ঈসা আলাইহিস সালাম বলা পর আজরাইল আলাইহিস সালাম কি করেছে আগে বলো মা এর মুসলমান মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে বাবা ঈসা এই দুনিয়ার মধ্যে যেদিন তুই এসেছিলি কত কষ্ট কত রক্ত পানি প্রবাহিত হয়েছে যত কষ্ট অনুভব করতে পেরেছিরে বাবা তার চাইতে এত কষ্ট আমার আজাইল দেশে আমার মন বলে আমার পুরো দেহ তার করতে যন্ত্রণায় লেগে আছে আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈসা নবী ডাক বলে রব পেকারী

এই পৃথিবীর মধ্যে আমার থাকে পা মাথা থাকে আসমানের মধ্যে তাম পৃথিবীর পানি যদি আমার গায়ে ঢেলে দেয়া হয় একটু পানি জমিনের মধ্যে পরে না আমি এত বড় দানব গণবি এই পৃথিবীর মধ্যে সব রুহ বাইর করার জন্য আসি না ইমানদার রুহটা আমি বাইর করে যেমন আটা গুলাইয়া খামির বানাইয়ার ভিতরে একটা চুল বলে টানতে অনাসে টানতে বাইর করলে যেমন অনাসে বাইর হয়ে যায় ইমানদার রুহটা আমি এইরকম এই এইরকম নেই নবী গো আপনার মায়ের রুহ নেয়ার সময় কোনো কষ্ট দিই নাই শুধু মাথার উপরে হাতখানা রেখেছিলাম তাকে কোনো যন্ত্রণা দিই নাই রে এর ঈসা মা ডাক দি কয় বাবা ও বাবা ঈসা এই মৃত্যু যদি এত কঠিন হয় জীবিত মানুষের গায়ের চামড়া খুলে নিছে এত যন্তনে আমার দেহের মধ্যে লাগে আরে ডাকতে মরি আমার সালাম ডাকতে কয় বাবা ঈসা এই সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয় ওই জাতের মরনের কালে পায়খানা করে দায় প্রস্রাব করে তাই এই দুনিয়ার মধ্যে দেহের চির পায়রা রইরে কত মানুষের জানাজা মানুষ

সব দুটি এত বড় বড় হয়ে গেছে এত চেষ্টা করলাম সব দুটি বন্ধ করার জন্য পারি না রে ঘুষ খাইলামকার জন্য এত কিছু কামাইলাম এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহ খানা খাবে পকে ওরে মুসলমান দুইটা কথা মনে রাখবা একটা হলো জীবনে আসলাবের হাতে কাপড় পরাণ পরা দুনিয়ার মধ্যে পড়ার হাতে কাপড় পরা বিদায়ের সময় পড়ার হাতে কাপড় পরে বিদায় নিতে হবে দুনিয়ার সম্পদ পরে থাকবে ভাই খাবে ছেলে খাবে তোমার দেহ খানা মাটিতে পড়ে থাকবে ওই মাটিতে জন্য তোমার মুসলমান না খায় সেই আবলগুলো করার দরকার আছে কিনা জোরে জোরে চিল্লা বলে নাসে কিনা ওরে আজ দিনা হাই কাল তুমি যাই বা বেলাই দেখবে যে তোমার সব বিহীন আরো জরে বলেন যাবারবাই নাই দেখবেছে তোমার সবই রইলো তোমার দাদাই সে বাবাই গিসে কেউ আসলো না ফিরে দাদাই সে বাবাই গেছে কেউ আসলো না ফিরে তোমার তো যাইতে হবে রে জেদিন নাজের আইলা চিবে তোমার ও ভাই আজ না হয় কাল তুমি আজ না হয় কাল যাইবা কবরে যাবার বেলা আরো জোরে বলেন যাবার বেলা দেখিবে চেয়ে গ তোমার সবই রইল পড়ে যাবার বেলা ঘর কল্লা বাড়ি কন্যা সবই দায়বা রে জায়গা কল্লা জমি কল্লা সবই দায়বা সেরে যেদিন আজরাইল ধরা দিবে রে হায় হায় যেদিন আজরাইল ধরা দিবে রে বল আজ হয় কাল তুমি আজিদা হয় যাইবা খবরে জবর বেল দেখবে চেয়ে গাও তোমার সবই রইলো

মরণের কোন আপ টু চলে না নাই মরণ মরতে হবে আর বিকল্প বিকল্প কোন আছে কথা কন না কেন এ দুনিয়ার মুসলমান গবীর মনোযোগ মানুষের প্রথম বিপদ মরণ দ্বিতীয় বিপদ হলো কবর কবর বলতে বোঝায় মানুষের মুসলমান মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ অনেক মানুষ মারা গেছে তারা আগুনে পোড়া দেয় মনে কয়ার মনে হয় বিচার হবে না যারা পানিতে ডুবে মারা গেল মনে করে আর বিচার হবে না ও যুগ শোনো রব্বে এই দুনিয়ার মধ্যে তার তোমারে আমারে বানাইতে সেকেন্ড লাগবে না সময় লাগবে না হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার কোটি কোটি মাত্র কাজ বানানোর ক্ষমতা কার আছে আরো জনে বলেন কার আল্লাহ খবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কবর জগৎ হলো কেমন পর্যন্ত জগৎ হলো খবরের জগৎ আজকে সকল মায়ের অন্ধ সে হত্যাকাণ্ডের সব মানুষ যখন মারা যায় শাস্ত্র হ থেকে যায় রে সস্তানাদের প্রতিবেশীর শাস্ত্র হক থেকে যায় এই শাস্ত্র হম ইন্তেকালের আগে হলো শাস্তা ইন্তেকালের পরে হলো সাতটা মোট চোদ্দটা হম তার মধ্যে এক নাম্বার হলো আলোচনার আগাব না ছেড়ে দিব আবার যদি বেঁচে থাকি হবে বাবার আমার রাত গভীর হয়ে যাচ্ছে আমি আলোচনার মাত্রা আগাব না ছাত্র হকের কথা বলে যায় নাম্বার ওয়ান এক নাম্বার হলো যখন মানুষ মারা যায় আজকে যেটা আপনারা করেছেন যেটা আপনাদের দায়িত্ব ছিল পালন করেছেন এক নাম্বার তাদের জন্য সব রেশানি করা জোরে জোরে বলেন মার হাওয়া থেকে যায় সন্তানের জন্য বাবার প্রতি সাতটা কবরে শুয়ে আছে আপনার মা কবরে শুয়ে আছে সাতটা হক আপনি যদি আদায় না করেন রব্বি কারিম আপনারে ছাড়বে না রব্বি কারিমের দরবারে ধরা পড়ে যাবে না আপনার আব্বা মা আপনার প্রতি ভালোবাসা থাকবে না কেয়ামতের ময়দান কঠিন বিচারের ময়দানে যিনি দাঁড়াবেন বাবা মা আপনাকে চিনবে না যদি বাবা মার সঙ্গে যদি মুসলমান শুনে নাও আমল করে যদি জান্নাতে যেতে চাও পিতা মাতার সাতটা হক আদায় করতে হবে তার মধ্যে এক নাম্বার হলো তাদের জন্য সব রেশানি করতে হবে বেশি বেশি করে সব রেশানি করতে হবে আজকে যেমন গ্রামবাসী মিলা দশজনে বিজন মিলিয়া টাকা উঠাইয়া কত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন সবের উদ্দেশ্যে যারা যে দেশে গেলে মানুষের বিচার হয় যে দেশে গেলে মানুষের হিসাব কে বা কার জন্য কান্দে সেই মায়ের জন্য তোয়ার অনুষ্ঠান আজকে সবের উদ্দেশ্যে হলো এক তাদের জন্য সব রে করা দুই নাম্বার তাদের জন্য মা ফিরাত কামনা করা ও মুসলমান শুনে নেন আজকে যাদের আব্বা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে দুই নাম্বার তাদের জন্য কামনা করতে হবে তিন নাম্বার তারা দুনিয়া থেকে বিদায়ের করে মুসলমান করে যায় মৃত্যুর অনেক বাবা মা ওসিয়াত করে যায় বাবা একটা হলো নসিয়াত একটা হলো ওসিয়াত মানুষ যখন মৃত্যু সজ্জায় চলে যায় এই পর্যায়ে অসুস্থ হয়ে যায় এই সময় যে ব্যক্তি ওসিয়াত করে যায় সেই ওসিয়াত গুলো যদি শরীয়ত মোতাবেক হয় এটা সন্তানের জন্য বাধ্যতামূলক আদায় করা ফরজ হয়ে যায় জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহামা এ মুসলমান তিন নাম্বার ওসিয়াত গুলো করতে হবে

নানার ফুলের মানুষ শিনি না নানান ফুলের মানুষ চিনি না হোদার পাশা মা বাবা মা কোনোদিন আপনারা ক্ষমা করাবে না আমার রসুল বলে গেছেন যে কথাগুলো শোনো যখন তোমাদের মা বাবা মারা যাবে মায়ের ফুলের আত্মীয় বাবার ফুলের আত্মীয় যারা আসেন তাদের সঙ্গে গুড় ব্যবহার আর সুন্দর ব্যবহার তাদের ব্যবহার করতে হবে তাদের সত্ত্বার্থ বন্দনা আরও জোরালো করতে হবে পাঁচ নাম্বার শোনানো তাদেরকে যদি কোনো ব্যক্তি গরিব থাকে তাদের সহযোগিতা কথা তারা হোক সাহায্য দ্বারা হোক যে কোনো মন্দ হোক তাদের সার্বিক সহযোগিতা করা লাগবে তাহলে আব্বা মা কবরে শুয়া পাবে শান্তি পাবে আজকে তাদের সহযোগিতা না করেন কত আত্মীয় আছে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে কাজ করে খায় টাকাওয়ালা বাড়িওয়ালা খবর নেও না বাবা রাত্রের খবর নেও না মা রাত্রের খবর নেও না তুমি মা বাবার হক আদায় করতে পারো না কারণ আল্লাহর দরবারে তোমার জবাব দিতে হবে জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ বা আর লভ শোনো শাসন সদা তাদের কবরটা আরেক করা লাগবে এখন যারা আজকে গ্রামবাসী মিলে এত সুন্দর একটা আয়োজন করেছেন মরপরাণটা ভরে গেছে যে সমস্ত মায়েতের অমসলমান শুনে নাও এই পুলা ওড়া গ্রামের সকল সকল মুর্দা গানের সব আহারে কেবাকার জন্য কাঁদে কোলাড়ার মানুষগুলো বাবার জন্যে চোখের পানি পড়ে মার জন্য চোখের পানি পড়ে যারা কবরে শুয়ে আছে তাদের জন্য চোখের পানি পড়ে এই অনুষ্ঠানটা করতে ফিরে আপনারা খুশি নাবে না আর যারা বলেন খুশি নাবে না শুকরালেই সপ্তাহর আদায় করতে না পারো আল্লাহর দরবারে আল্লাহর আদালতে তুমি ধরা পড়ে যাবা বাবারে আমার এই জন্য বেশি বেশি করে কবর গোরস্থানে যাবেন দোয়া করবেন ওই কবর বলতে মানুষের শেষ জীবন যে দেশে গেলে মানুষের বিচার শুরু হয়ে যায় মুসলমান নিজে কামায় করতে পারে না নাম্বার ওয়ান নে কামল আব্বা মা যা করে গেছে এটা হলো নে কামল নাম্বার টু সরকারে জারিয়া যারা দুনিয়ার মধ্যে দান দেন করলো মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ পৃথিবীর মধ্যে ভালো কাজের সহযোগিতা করলো এই সৎকায় নম্বর 3 হলো এককার সন্তান এমন সন্তান দেখে গেছে যারায় আপত্তি করে বসে করতে পারে না এই সন্তান গুলো ডাকতে বলে রাব্বির হামু কামা রব্বায়নি সুগিয় রাব্বির

মারে দেখাইয়া আমায় দাফন দিও না জন্মের পরে যে কলেতে রাখছে আমার মা সেই মাকে না দেখাইয়া আমায় দাফন দিও না মায়ের মুখটাই আমার দেখলে পারে মায়ের মুখটি একবার দেখলে পারে

জগতে মায়ের মতো নাই কেউ পো ওরে জগতে বাবার মত নাই কেউ পো সীমা বাবার না দেখাইয়া দিও না দাপন আমার দিও না মায়ে মুক্তি আমার দেখলে পারে মায়ে মুক্তি আমার ওর শান্তি পাবে কলি যায় লাস্টাই আমার পৌঁছাই দিল মায়েরি কলে তেরে লাস্টাই আমার চাচি বলো খালা বলো মায়ের মতন যতদিন না থাকে ধরাই কাঁদবে সন্তানের আশায় রে সন্তানের আশা খালা বলো ফুপু বলো তোমার মায়ের মত যতদিন না থাকবে দরায় কাঁদবে দরবারে হায় আল্লাহ কষ্ট তুলে করবে দোয়া মায়ের কষ্ট তুলে করবে

তারা দুই নাম্বার কবর তিন নাম্বার হাসের অনেক বড় আলোচনা আল্লাহ আমাকে আবার আনলে আমি আলোচনা করব